আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার সাথে কারুকাজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে। তো আজকের এই শর্ট ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আমাদের বড় নকশি কাঁথা। হ্যাঁ, আমাদের কিন্তু আপনারা জানেন যে আমাদের বাচ্চাদের নকশি কাঁথাও আছে, সেই সাথে কিন্তু আমাদের বড়দের নকশি কাঁথাও কিন্তু অ্যাভেলেবেল আছে এবং সেই সাথে আমাদের দুই তিন রকমের ভ্যারিয়েশন আছে বড়দের নকশি কাঁথার মধ্যে। তো আজকে যেই নকশি কাঁথাগুলো দেখাবো এগুলো সবগুলোই হচ্ছে সাত ফিট বাই সাড়ে আট ফিট এক্সট্রা লার্জ সাইজের কাঁথা। হ্যাঁ, এবং এই কাঁথাগুলো হচ্ছে ফ্লাওয়ার করা ডিজাইনের, হ্যাঁ একদমই ফুল করা, খুব সুন্দর সুন্দর কাজের। আর এটা একটা আছে একদম লাক্সারি কাঁথা, একদমই হাই কোয়ালিটি, হ্যাঁ খুব সুন্দর। যারা একটু এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির কাঁথা চান তাদের জন্য। আর এখানে খুব সুন্দর সুন্দর pretty pretty light colour, deep colour, অনেকগুলো কালার স্টকে চলে এসেছে। তো আমি এখন এই কাঁথাগুলো আপনাদেরকে প্রত্যেকটা খুলে খুলে দেখাবো এবং প্রত্যেকটার সাইজ থাকবে সাত ফিট বাই সাড়ে আট ফিট এক্সট্রা লার্জ এবং প্রাইস থাকবে হচ্ছে এগুলোর তিন হাজার টাকা, কিন্তু এটার প্রাইসটা ভিন্ন হবে। ওকে, আচ্ছা, সবার ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে জাম বেগুনি কালারের মধ্যে আছে এবং ডিজাইনটা দেখেন খুবই সুন্দর এবং আপনাদের সবার পরিচিত হতে পারে, কারণ অনেক আপুরা হচ্ছে এই ডিজাইনটা নিয়েছিলেন এবং এটা আমরা রিস্টক করেছি। এটা আমরা কিন্তু মাস্টার্ড ইয়েলোতে করেছি, তারপরে হচ্ছে বেবি ইয়েলোতে করেছিলাম, এরপর হোয়াইটের মধ্যে করেছিলাম, এখন হচ্ছে এটা আমরা জাম বেগুনি কালারের মধ্যে করেছি। এবং সুতার কম্বিনেশন দেখেন, লেমন, হোয়াইট এবং হচ্ছে গিয়ে ইয়েলো, তিনটা কালারের সুতার কম্বিনেশন রয়েছে। হ্যাঁ, ডিজাইনটা খুবই সুন্দর, সাত ফিট বাই সাড়ে আট ফিট এক্সট্রা লার্জ, প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার টাকা। ওকে, এরপর আমরা নেক্সট নেক্সট আরেকটা ডিজাইনে চলে আসলাম আমরা। নেক্সট ডিজাইনটা হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে এবং এটা হচ্ছে গিয়ে একদম রাউন্ড শেপের একটা ডিজাইন। এই যে দেখেন খুব সুন্দর একটা রাউন্ড শেপের ডিজাইন, কালার এক্স্যাক্টলি যা দেখতে পাচ্ছেন ক্যামেরাতে সেম অ্যাজ এইট এইট is এটাই পাবেন, একদম কালারটা সেম সেম কালার পাবেন এবং সুতার কালার হচ্ছে আপনার ব্ল্যাক আর হচ্ছে রেড, ব্ল্যাক আর রেডের কম্বিনেশন খুবই সুন্দর। সাত ফিট বাই সাড়ে আট ফিট এক্সট্রা লার্জ, প্রাইস তিন হাজার টাকা। আচ্ছা, এরপর আমরা নেক্সট আরেকটা ডিজাইনে যাচ্ছি। নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে খুবই সুন্দর একটা ডিপ একটা নেভি ব্লুর মধ্যে। আমি যে কালারটা এখন দেখাচ্ছি এক্স্যাক্টলি আসলে এই কালারটা না, কিন্তু এটার চেয়ে আরও তিন শেড ডিপ কালার। আমি কোনোভাবেই ক্যামেরাতে আসলে এক্স্যাক্ট রিয়েল কালারটা আনতে পারছি না। এটা আপনারা যখন অর্ডারটা প্লেস করে দিবেন আমরা আপনাদেরকে রিয়েল ছবিটা প্রোভাইড করে দিব, দেন আপনারা একদম এক্স্যাক্ট কালারটা দেখতে পারবেন। এটা কিন্তু খুব সুন্দর প্রিটি একটা কালার, হ্যাঁ ডিপ একটা নেভি ব্লুর মধ্যে একদম রানী গোলাপি আর সাদা রঙের সুতার কাজ করা, সাত ফিট বাই সাড়ে আট ফিট এক্সট্রা লার্জ, প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। নেক্সট কালারটা হচ্ছে সুন্দর একটা ব্রাইট ইয়েলো কালার, হ্যাঁ কাঁচা হলুদ কালারের মধ্যে লাল আর লাল আর এটা কালো সুতার কম্বিনেশন। এই যে দেখেন লাল আর কালো সুতার কম্বিনেশন এবং ডিজাইনটাও খুব খুব খুবই সুন্দর। সাত ফিট বাই সাড়ে আট ফিট। নর্মাল বাজারের কাঁথাগুলো কিন্তু কিং সাইজের কাঁথাগুলা সাত ফিট আট ফিট হয়, বাট আমাদের কাঁথাগুলো আপনারা পাচ্ছেন সাত ফিট বাই সাড়ে আট ফিট। হ্যাঁ, আরও কিন্তু আধা ফিট বাড়তি। সো সাইজে কিন্তু বড় এবং colour quality hundred percent guaranteed. এবং ব্যাক পোর্শনের কাজটা আমি একটু দেখাই। এই যে দেখেন ব্যাক সাইডে কাজ এরকম থাকবে, মানে দুইটা সাইডেই কিন্তু আপনারা কাজ পাচ্ছেন। এই যে এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনের কাজ আর এটা হচ্ছে গিয়ে আপনার ব্যাক পোর্শনের কাজ। ওকে, নেক্সট এই কালারটা হচ্ছে সুন্দর একটা ডার্ক চকলেট কালার, একদম ডিপ কালার। হ্যাঁ, ক্যামেরাতে যা দেখতে পাচ্ছেন এর চেয়ে আরও এক শেড ডিপ কালারের মধ্যে পাবেন। মাল্টি কালারের সুতার কাজ করা। এটা কিন্তু আপনারা স্টক আউট হয়ে যাবে। হ্যাঁ, এটা খুব বেশি থাকবে না। প্রত্যেকটা কাঁথা খুব লিমিটেড পিসেস, মানে ধরেন হাইয়েস্ট তিন পিস চার পিস এইভাবে করে স্টকে আছে। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন। আর যদি স্টক আউট হয়ে যায় সেক্ষেত্রে আপনারা কিন্তু প্রি অর্ডার করতে পারবেন। হ্যাঁ, যেই ডিজাইনটা আপনাদের পছন্দ হবে বড় কাঁথার ক্ষেত্রে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন আমাদেরকে এবং অ্যাডভান্সের একটা সিস্টেম আছে, ওটা এনশিওর করবেন, তারপর আপনার প্রি অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ওকে, আচ্ছা, সাত ফিট বাই সাড়ে আট ফিট এক্সট্রা লার্জ, প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। নেক্সট কালার হচ্ছে পিওর হোয়াইট কালার। হ্যাঁ, পিওর হোয়াইটের মধ্যে লাল আর সবুজ সুতার কম্বিনেশন, লতানো ডিজাইন। লতানো ডিজাইন হচ্ছে সব সময়ের জন্য হিট ডিজাইন, সবার পছন্দের ডিজাইনের উপরে থাকে হচ্ছে লতানো ডিজাইন। আর এই ডিজাইনগুলো কিন্তু সব কোনো কেরোসিনে আঁকা যেটা ছাপ দেওয়া বাজারের যে কাঁথাগুলো পাওয়া যায় সেগুলো না। এগুলো দেখেন, এগুলো সাইন পেনে ড্র করা কাঁথা, স্টিচিং এর পর ড্রাই ওয়াশ হয়ে তারপর সরাসরি আমাদের শোরুমে চলে আসে। ওকে, আচ্ছা, সাত ফিট বাই সাড়ে আট ফিট এক্সট্রা লার্জ, প্রাইস পড়বে তিন হাজার টাকা। আচ্ছা, নেভি ব্লুর মধ্যে এটা আরেকটা লতানো ডিজাইন আছে, একটা লতা এবং আরেক এক সাইড লতা এবং আরেক সাইড ফ্লাওয়ারের কাজের মধ্যে আছে এবং এটাও সাদা আর পিঙ্ক কালারের সুতার কাজ করা আছে। সাত ফিট বাই সাড়ে আট ফিট এক্সট্রা লার্জ, প্রাইস পড়বে। এটার কালারটা কিন্তু ডিপ হবে, আরও এক শেড দুই শেড ডিপ হবে, ঠিক আছে। প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার টাকা। সবার পছন্দের প্যারট গ্রিন। হ্যাঁ, সবার পছন্দের প্যারট গ্রিন। প্যারট গ্রিন মানে কালারটা কেউ অপছন্দ করে এমন কেউ নেই। আর এই কালারের কাঁথায় আপনার সুতার কম্বিনেশন খুবই সুন্দর ফুটে। আর এই ডিজাইন সবচেয়ে হিট ডিজাইন, এটা প্রত্যেক মাসে আমাদেরকে মিনিমাম দশ থেকে পনেরো পিস করে রিস্টক করতে হয়। হ্যাঁ, এগুলো আমাদের প্রি অর্ডার থাকে, তো এখন আমাদের স্টকে অলরেডি আছে, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। আর স্টক আউট হয়ে গেলে আপনারা প্রি অর্ডার করে দিবেন, ঠিক আছে। লাল এবং সবুজ সুতার কম্বিনেশন, সাত ফিট বাই সাড়ে আট ফিট এক্সট্রা লার্জ। নেক্সট একটা খুব সুন্দর একটা খয়েরি কালারের মধ্যে আছে। এই কালারটাও কিন্তু আমি যে কালারটা দেখাচ্ছি এটা এটা কিন্তু এই যে পাড় থাকবে, হ্যাঁ, উপরে দেখেন সাইডে পাড় করা আছে এবং এটা মাল্টি কালারের সুতা, মাল্টি বলতে তিনটা কালারের সুতার কম্বিনেশন। আর এই কালার ডিজাইনটা কিন্তু আমাদের খুবই হিট ডিজাইন, এটা সবাই পছন্দ করে। আচ্ছা, এই কালারটা এক্স্যাক্টলি এই ধরনের একটা কালার হবে। হ্যাঁ, আমি এক্স্যাক্ট একটা কালার পেয়েছি, কালারটা এক্স্যাক্টলি এই ধরনের একটা কালার হবে। তো এটা যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্সে মেসেজ করে দিবেন।
আচ্ছা, এটা হচ্ছে সেই ডিপ অ্যাশ কালারটা, যেটার কালার আমি কখনোই হচ্ছে ভিডিওতে বোঝাতে পারি না। আমি জানি না এই কালারটা হচ্ছে আপনারা আপনারা ভিডিওতে দেখে পছন্দ করবেন কিনা, তবে ডিজাইন যদি পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিবেন, আমরা রিয়েল কালারের ছবি আপনাদেরকে প্রোভাইড করে দিব। হ্যাঁ, খুবই সুন্দর এবং আনকমন একটা কালার, সাত ফিট বাই সাড়ে আট ফিট, এক্সট্রা লার্জ সাইজ। এবার দেখাচ্ছি আমাদের সবচেয়ে প্রিমিয়াম নকশি কাঁথাটা। এটা খুব মানে এটা সেলাইয়ের ফিনিশিংটা দেখেন, জাস্ট জাস্ট সেলাইয়ের ফিনিশিংটা দেখলেই আপনারা বুঝতে পারবেন কাজ কতটা অসাধারণ এবং কতটা নিখুঁত। এটা সাত ফিট বাই সাড়ে আট feet, extra large size, price পড়বে সাত হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, এটা কিন্তু সেলাইয়ের কারণে একটু সংকোচন, কারণ এটার সেলাইয়ের মানে সেলাইগুলো দেখেন কতটুকু ক্লোজ করে করা হয়েছে, যে কারণে সাইডের থেকে দুই ইঞ্চি তিন ইঞ্চি একটু করে সংকুচিত হতে পারে। এটা তাও কি সেলাইয়ের জন্য। আর ডিজাইনটা দেখেন খুবই আর্টিস্টিক একটা ডিজাইন হয়েছে। আর কাঁথার ব্যাক পোর্শনটা আমি একটু দেখাতে চাই। এটা ডিপ একটা জাম বেগুনি কালার, এই যে ব্যাক পোর্শনটা এরকম হবে। সুতার কোনো ইরিটেশন হবে না, আপনারা ডিরেক্টলি, এটা কোনো রেশমি সুতা না যে আপনারা এদিক দিয়ে আরেকটা হচ্ছে কাপড় ইউজ করতে হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট সুতি সুতার কাজ। সো এটা আপনারা ডিরেক্টলি হচ্ছে গিয়ে কাঁথাটা ইউজ করতে পারবেন বডিতে। এটা আপনাদের কোনো ধরনের ইরিটেশন, র্যাশ কিছুই হবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড। ঠিক আছে, তো এটা যদি কারো ভালো লাগে, এটা কিন্তু আমাদের স্টক খুব বেশি লিমিটেড। এটা যদি কেউ নিতে হয়, যদি স্টক আউট হয়ে যায়, স্টক আউট হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। স্টক আউট হয়ে গেলে আপনারা প্রি অর্ডার করে দিবেন। প্রি অর্ডার করার দুই মাসের মাথায় আমাদের আমরা আবার আপনাদেরকে ডেলিভারি করে দিতে পারবো। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।